থেকে শামীম। আজকে আপনাদের দেখাবো হিমসাগর আম, যেটা আমরা খিরসাপাত আম বলে চিনি, তো যেটা রাজশাহীর আম বলে। আসলে এটা রাজশাহীর আম না, চাঁপাইয়ের আম। চাঁপাই এবং রাজশাহীর আমের মধ্যে পার্থক্যের কথা যদি বলতে যাই আপনাকে, তাহলে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সরি রাজশাহীর আম দেখতেই সুন্দর, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের আম দেখতে যেমন সুন্দর, স্বাদে অতুলনীয়। চাঁপাইনবাবগঞ্জের মতো আমের স্বাদ দেশের কোথাও পাবেন না। তো আজকে দেখাই আপনাদের খিরসাপাত আম। এ হচ্ছে আমাদের খিরসাপাত আম, যেটা হচ্ছে আমরা হিমসাগর বলে চিনি। আর হচ্ছে আমাদের বাগানে বেশ কিছু হিমসাগর আমের জাত রয়েছে, তার মধ্যে এটা একটা হচ্ছে অন্যতম। খুব সুন্দর সুন্দর আম, আমের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আম কুরিয়ার করে থাকি। এবছর আমাদের আমগুলো যাচ্ছে আমাদের ক্যাম্পাসের বড় ভাই তাদিন ভাইয়ের কাছে, শুধু নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ থেকে নোয়াখালী আমরা আমগুলো পৌঁছাই দিচ্ছি। তো যদি আমের প্রয়োজন হয় অবশ্যই আপনারা তাদিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমার ইনবক্সে মেসেজ করলেও আপনারা পেয়ে যাবেন চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আম। এ হচ্ছে হিমসাগর আম। আমরা ঈদের আগে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর মাত্র একদিনের অর্ডার নিচ্ছি, তারপর হচ্ছে আমরা ঈদের পরে সব অর্ডার নেব। এ হচ্ছে থোকা থোকায় আমাদের হিমসাগর আম। আমরা গ্যারান্টি সহকারে আম দিয়ে থাকি, অন্য কারো আমের সাথে আমাদের আমের কম্পেয়ার হবেই না কখনোই। স্বাদ, গন্ধ, কালার, সাইজ সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ আমাদের আম।